বন্ধুরা, আজকে সকাল থেকে এতটাই বৃষ্টি ছিল, তাই ভাবলাম যে আজকে কি রান্না করব। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে চিন্তা ভাবনা করে নিলাম যে আজকে সবাই বলছে বৃষ্টির দিন খিচুড়ি খাওয়া হবে, তাই সবজি খিচুড়িটা সকাল সকালে বসিয়ে দিলাম যে সকালে যদি একটু খাবো আমরা, আর দুপুরবেলা আমরা ডিম ভাজি করে নেব এটার সাথে, আর একটু আলু ঝুড়ি আলু ভাজা করে নেব, এটাতে আমাদের হয়ে যাবে। সবজি খিচুড়ি রান্না করছি। এখন কিছুটা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সব মশলা দিয়েছি, আদা বাটা, জিরে বাটা সবে দিয়ে দিচ্ছি। এখন খিচুড়িটা হয়ে গেছে। এখন সম্বরাটা দিয়ে দেব। দিয়েছি শুকনো মরিচ, দিয়েছি তেজপাতা, দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়েছি একটু গরম মশলা। এগুলো তেলে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন খিচুড়িটা দিয়ে তারপরে ঢেলে দেব। কম বেশি আমাদের ঘরে খিচুড়ি সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার ভালো লাগে। তো কালকে আমি তোমাদের দাদাকে দিয়ে মুগ ডাল, তারপরে গোবিন্দভোগের চাল, কোমর ঘরে ছিল, পেঁপেও ছিল, আলু তো আছে। এখন হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখন দুপুরবেলা সবার জন্য খাবার পরিবেশন করার জন্য বেড়ে নিচ্ছি। ও মা, এর মধ্যেই দেখি কি যে রৌদ্র উঠে গেল। বলো তো, বৃষ্টিতে খাবো খিচুড়ি আর রৌদ্রটা উঠেই গেল। রৌদ্র উঠাতে আমি একটু বিরক্ত বোধ হয়েছিলাম, আমার কেন জানি বিরক্ত লেগে উঠেছে কি বৃষ্টি হয়েছে, খিচুড়ি রান্না করেছি, তার মধ্যে আবার রৌদ্র উঠে গেছে। কিছু করার নেই। এর সাথে ডিম ভাজি দিয়ে দিলাম, শসা, লেবু এগুলো দিয়ে দিলাম। তবে খিচুড়িটা কিন্তু অনেক দারুণ হয়েছে। আমি অবশ্য এখনও খাইনি, তোমাদের দাদা কিন্তু খেয়েছে। এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ। বিকেলবেলা গেলাম আমি বাগানে হাঁটতে। এমন সময় দেখি কি একটা গাব পড়ে আছে, মানে এই বছরে প্রথম গাবটাই পড়লো, এর মধ্যে আর বোধহয় গাছে পাকেনি। তো সন্ধ্যা হয়ে এলো, এখন এখন বিকেলের জন্য কিছু রান্না করতে হবে। এই চুলো ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ঝুরিয়ে আলু ভাজাটা করে নিচ্ছি। আমার বড় ছোটো ছেলে খুব পছন্দ করে। রাতে আবার আমরা খিচুড়ি খাবো না, ভাত খাবো, তাই ঝুরিয়ে আলু ভাজা করছি ওর জন্য। আর ওই চুলো ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে একটা ডালের মতো রান্না করব। এই রান্নাটা কিন্তু দারুণ, বগুড়ার লোকজনরা বেশি এই রান্নাটা করে। আমরা যখন ঢাকায় ছিলাম তখন এই রান্নাটা করে ওরা। ওই যে আলু, লাল আলুগুলো আছে না, সেগুলোকে সিদ্ধ করে ভালো করে মশলা দিয়ে কষিয়ে, তারপরে সব মশলা দিয়ে আর একটু তেলের উপরে কষিয়ে জিরা বাটা, আদা বাটা, যত কিছু আছে মশলা সব দিয়ে, পাঁচফোড়ন এবং গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে, তারপরে একটু গরম জল দিয়ে, গরম জল ভালো করে দিয়ে নেড়ে একটু পরে যখন জালটা উঠে যাবে, সাথে আমি কিছু জিরের গুঁড়ো, মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কালারটা দারুণ এসেছে। এবার ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু ঢেকে দেব। ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে একটু ডিমের সাথে।